Welcome my another blog video. So আজকে হচ্ছে মালদ্বীপ নিয়ে কিছু কথা বলবো। যে সকল ভাইয়েরা মালদ্বীপে যেতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে গুড নিউজ, কারণ মালদ্বীপে হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা চালু হয়েছে। তো মালদ্বীপে হচ্ছে যে যে দুটা কোম্পানি চালু হয়েছে, দুইটা কোম্পানি হচ্ছে চায়নাদের, একটা হচ্ছে ইলেকট্রিশিয়ান আর একটা হচ্ছে কনস্ট্রাকশন সাইট। তো ইলেকট্রিশিয়ান হচ্ছে বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক মেকানিক্যাল লোক লাগবে, সেটা হচ্ছে স্কেল এবং হচ্ছে নন স্কেল। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে স্কেল নন স্কেলের যেতে কত টাকা লাগতে পারে। আসলে মূলত হচ্ছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা কস্ট লাগবে। সো নন স্কেলদের স্যালারি হচ্ছে তিনশো ডলার এবং স্কেলদের ডলার স্যালারি হচ্ছে সাড়ে তিনশো ডলার। আর কনস্ট্রাকশন সাইটে যেটা চায়নাদের কোম্পানি, সেটা হচ্ছে নন স্কেল তিনশো ডলার এবং হচ্ছে স্কেল ওয়ার্কার হচ্ছে সাড়ে তিনশো ডলার। থাকা কোম্পানি, খাওয়া নিচে। তো দুটো মেলে অ্যাভারেজে প্রায় হচ্ছে আপনার ষাট হাজারের মতো প্লাস বেতন পাবেন। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আমার চায়না কোম্পানিতে হচ্ছে একটা লেটার আছে, deposit for new work permit. তো ভাই আপনার চিন্তার কোনো কারণ নেই। ভাই আমাকে বলছে যে আমি ভিসা কবে পাবো। তো আপনি ভিসা পাবেন আট থেকে দশ দিনের মধ্যে হচ্ছে আপনি ভিসা পেয়ে যাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং যে সকল ভাইরা মালদ্বীপে আসতে যাচ্ছেন তাদের যদি নিজস্ব লোক থাকে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন এবং ভিসাগুলো চেক করে আসবেন। তবে মূলত মালদ্বীপের এখন অবস্থা মোটামুটি ভালো। আপনার একত্রিশে জুলাই থেকে সকল কার্যক্রম শুরু হয়ে গেছে। যে সকল ভাইয়েরা মালদ্বীপে আসতে যাচ্ছেন সঠিকভাবে সঠিক নিয়মে যাচাই বাছাই করে ভিসা চেক করে আপনারা হচ্ছে মালদ্বীপে চলে আসবেন। কারণ মালদ্বীপে আপনার ভিসার কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে পুলিশ অনেক হস্তনস্ত করে, অনেক ঝামেলা করে। তো অবশ্যই যাচাই বাছাই করে।